Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার পরে দ্বিতীয় যে পরীক্ষাটি দেবে সেখানে তোমাদের ভূগোল বইয়ের দশম শ্রেণীর যে ভূগোল পাঠ্য বইটি আছে সেখানে দ্বিতীয় অধ্যায়ের নাম বায়ুমণ্ডল। আজকের ভিডিওতে আলোচনা করব সেই বায়ুমণ্ডল কি, তার উপাদান এবং রাসায়নিক উপাদান বা বায়ুমণ্ডলটি উপাদানের তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কয় ভাগে ভাগ করা যায় সেই অংশটি। এছাড়া উষ্ণতা তারতম্যের ভিত্তিতেও বায়ুমণ্ডলকে ভাগ করা যায়, তবে সেটা ছয়টি ভাগে। সে সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। একটি ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করলে তোমাদের আলোচনাটি শুনতে একঘেয়েমি লেগে যাবে বা আলোচনাটি ঠিক মাথায় বোধগম্য হবে না। তাই আজকে শুধুমাত্র আলোচনা করছি বায়ুমণ্ডলের ধারণা এবং বায়ুমণ্ডলের উপাদান। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত যে দুটি বই সবচাইতে সর্বাধিক প্রচলিত, একটি মাধ্যমিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী অনুজবরণ সরকার, দ্বিতীয়টি মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ রণজিৎ গরাংয়ের লেখা প্রান্তিক প্রকাশনী। আমি এই দুটি বই থেকেই বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনাটি তুলে ধরছি অত্যন্ত সহজ ও সরলভাবে। বায়ুমণ্ডল আসলে কি? প্রথম যে প্রশ্নটি আমাদের জানা দরকার সেটি হলো বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল অ্যাকচুয়ালি কিন্তু এটি একটি মিশ্র গ্যাসীয় পদার্থ যার ইংরেজি নাম atmosphere. আমরা যার উপর আমরা বাস করছি সেই অংশটুকু শুধু যে পৃথিবী তা কিন্তু নয়, কতগুলি মণ্ডল যার ইংরেজি নাম স্ফিয়ার নিয়েই আমাদের এই পৃথিবী। ভূপৃষ্ঠ থেকে নিচে কেন্দ্র পর্যন্ত আছে শিলামণ্ডল, আর উদ্ভিদ আর প্রাণীজগৎ মিলেই জীবমণ্ডল, জলভাগকে মিলে বায়ুমণ্ডল, তেমনি ঊর্ধ্বে অদৃশ্য অংশ যার নাম বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল বা atmosphere কাকে বলে? বায়ুমণ্ডল কিন্তু একটি মিশ্র গ্যাসীয় পদার্থ, যে অদৃশ্য সেই গ্যাসীয় আবরণ যা অতি সূক্ষ্ম ধূলিকণা ও জলীয় বাষ্প মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীকে একটা বেষ্টন করে আছে। পৃথিবীর সেই আবর্তনের সাথেই সে আবর্তিত হয়ে চলেছে, যাকে আমরা বলেছি বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল কয়েকটি উপাদানের নিয়ে গঠিত। সেই উপাদানগুলি জানার আগে আরেকটি কথা বলে রাখি যে বায়ুমণ্ডলের ঊর্ধ্ব বায়ুমণ্ডলের গঠন সংক্রান্ত অধ্যয়ন হল অ্যারোনমি এবং মেটিওরোলজি কথাটি অর্থাৎ আবহবিদ্যা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন অ্যারিস্টটল। যাই হোক, আমাদের এই বায়ুমণ্ডলের বিস্তার কত? বায়ুমণ্ডলের বিস্তার সম্পর্কে যেহেতু সঠিক মাপকাঠি নেওয়া যায়নি, তবে যতটুকু নেওয়া হয়েছে সেটিকে ধরা হয়েছে প্রায় দশ হাজার কিলোমিটার বিস্তৃত। দশ হাজার এই কিলোমিটার বিস্তৃত এই অংশের মধ্যে আমরা বেশ কয়েকটি উপাদান লক্ষ্য করতে পারি। কোন উপাদান স্থির, আবার কোন উপাদান পরিবর্তনশীল, কিছু উপাদান আবার ধূলিকণা। কিন্তু প্রতিটির গুরুত্ব আছে। সেই প্রতিটির গুরুত্ব এবং উপাদানের পরিমাণ জানার আগে একটি কথা বলে রাখি যে বায়ুমণ্ডলের গুরুত্ব আছে। কেন? কারণ বায়ুমণ্ডলের গুরুত্ব থাকার পেছনে বেশ কয়েকটি কারণ আছে। পৃথিবীর এই বায়ুমণ্ডলের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে বলতে হয়, যদি এই বায়ুমণ্ডল না থাকতো তাহলে পৃথিবীতে পৃথিবীতে কোনো প্রাণী জগতই বাঁচত না, উদ্ভিদ জগতও বাঁচত না। বায়ুমণ্ডল সেই বায়বীয় উপাদান যা জীবমণ্ডলকে বাঁচিয়ে রেখেছে। বায়ুর অক্সিজেন মানুষ ও অন্যান্য প্রাণী শ্বাসকার্যের জন্য যেমন জরুরি, তেমন উদ্ভিদ জগৎ রাত্রিবেলা অক্সিজেন গ্রহণ করে থাকে। উদ্ভিদকুল কী করে? দিনের বেলায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুতির জন্য বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে। আবার বায়ুস্থিত জলীয়বাষ্প ঊর্ধ্ব আকাশে ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়, যার কারণে উদ্ভিদ ও প্রাণী বাঁচার জন্য উপযুক্ত একটা পরিবেশ রচিত হয়। তাছাড়া সৌরশক্তির কুপরিবাহী বলে পৃথিবীর গড় উষ্ণতা এটি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, যা জীবকুল গড়ে ওঠার পক্ষে সহায়ক। তাছাড়া বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারের উপস্থিতির জন্যই রেডিও টেলিভিশন সংযোগ সম্ভব হয়েছে। তাছাড়া ক্ষতিকারক বস্তু এখানে শোষিত হয় এবং আবহাওয়ার ঘটনা প্রক্রিয়া, যেখানে বায়ু প্রবাহ, ঘনীভবন, বৃষ্টিপাত সব এই মণ্ডলেই ঘটে। অতএব বায়ুমণ্ডল না থাকলে পৃথিবীতে প্রাণের স্পন্দন থাকতো না। এবার আসি বায়ুমণ্ডলের উপাদান সম্পর্কে। বায়ুমণ্ডল যেহেতু বিভিন্ন গ্যাসের একটি মিশ্রণ, একটি মিশ্র পদার্থ, সেই বায়ুমণ্ডলের উপাদানকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করে নেব। বায়ুমণ্ডলের মধ্যে একশো শতাংশের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট বায়ুমণ্ডলের অংশ উনত্রিশ কিলোমিটারের মধ্যেই লক্ষ্য করা যায় এবং যেটি স্থির উপাদান সেটি লক্ষ্য করা যায় অষ্টআশি কিলোমিটারের মধ্যে। তার মধ্যে আছে নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন।
neon, helium, krypton, hydrogen ইত্যাদি। এইগুলোর মধ্যে যেগুলির নাম উল্লেখ করলাম, এগুলোর মধ্যে সর্বাধিক লক্ষ্য করা যায় প্রধান seventy eight point zero eight percent nitrogen, twenty point nine four percent oxygen, যেটি নাইনটি নাইন পার্সেন্টের এর অবস্থান। এখানে ঠিক ফোর is to one অনুপাতে নাইট্রোজেন এবং অক্সিজেনের উপস্থিতি লক্ষ্য করা যায়। এর মধ্যে বায়ুমণ্ডলের কিছু নিষ্ক্রিয় গ্যাস লক্ষ্য করা যায়, যাদের পরিমাণ zero point zero zero three percent, যেগুলি জেনন, ক্রিপ্টন, হিলিয়াম, নিয়ন এবং রেডন। এছাড়া বায়ুমণ্ডলের অন্যান্য উপাদানও লক্ষ্য করা যায়। অন্যান্য যে উপাদানগুলি লক্ষ্য করা যায় সেই উপাদানগুলিকে বলা হয় পরিবর্তনশীল গ্যাসীয় উপাদান। এখানে দেখো প্রত্যেক নাম এবং লিস্ট করে দেওয়া হয়েছে সুন্দরভাবে। এখান থেকে বিশেষভাবে নাইট্রোজেন, অক্সিজেনটা তোমরা বিশেষভাবে পড়ে নেবে, কারণ এর পার্সেন্টেজটা বেশিরভাগ ক্ষেত্রে এসে থাকে। এছাড়া পরিবর্তনশীল গ্যাসীয় উপাদানের নাম জলীয় বাষ্প, carbon dioxide, methane, carbon oxide, ozone, sulphur dioxide, nitrogen dioxide. বায়ুমণ্ডলের পরিবর্তনশীল এই উপাদানের মধ্যে সিএফসি, যেটি হচ্ছে ওজোন স্তর ধ্বংসকারী একটি গ্যাস, যেটি লক্ষ্য করা যায় এসি, টিভি এবং রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজে। আর তাপমাত্রা বৃদ্ধিকারী গ্যাস যেটি, সেটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এবং এইচ টু ও অর্থাৎ জলীয় বাষ্প যেটি লক্ষ্য করা যায় নাইনটি পার্সেন্ট, যেটা ছয় কিলোমিটারের মধ্যে, যার পরিমাণ থাকে জিরো পয়েন্ট ফাইভ থেকে ফোর পার্সেন্ট। তবে এই বাষ্পটা কয়েকটি বিষয়ের উপর এর পরিবর্তন নির্ভর করে, সেটি উচ্চতা, অক্ষাংশ অথবা ঋতু পরিবর্তনগত। বায়ুমণ্ডলের একটি অন্যতম উপাদান হচ্ছে ধূলিকণা, যেটি বায়ুমণ্ডলের একটা বায়বীয় কণা, যাকে বলা হয়ে থাকে অ্যারোসল। এই অ্যারোসল বা অ্যারোসল এটি কি? এটি উৎস হচ্ছে ভূপৃষ্ঠের ধূলিকণা, আগ্নেয়গিরির ছাইকণা, সমুদ্রের লবণ কণা, কলকারখানার চিমনি, গাড়ি থেকে নিঃসৃত কণা প্রভৃতি হল অ্যারোসেলের উৎস। অ্যারোসেল এটি একটি ইংরেজি শব্দ, কারণ অ্যারো যার কথার অর্থ হচ্ছে বায়ু, আর জল অর্থাৎ সল কথার অর্থ হচ্ছে কণা, যে কণার পরিমাণ জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে একশো। এবং এই অ্যারোসল আবার তিন ধরনের: অতি ক্ষুদ্র খনিজ লবণ, দ্বিতীয়টি ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম বালুকণা, আর তৃতীয়টি কয়লার গুঁড়ো বা কার্বন কণা। অ্যারোসল কাকে বলে? বায়ুস্থিত ভাসমান ধূলিকণা, ছাই ভস্ম, লবণ কণা, কয়লার গুঁড়ো প্রভৃতি যখন কঠিন বা তরল অবস্থায় কোনো কলয়েডীয় লবণ তৈরি করে তখন তাকে অ্যারোসল বলে। এবং এই যে প্রত্যেকটি উপাদানের কথা বললাম, প্রত্যেকটি উপাদানের একটা নির্দিষ্ট তাদের গুরুত্ব লক্ষ্য করা যায়। সেই নির্দিষ্ট গুরুত্বগুলো কী কী? যেমন যদি বলা হয় বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের গুরুত্ব কী, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের গুরুত্ব সম্পর্কে জানতে গেলে এই বইয়ের, অর্থাৎ এই বইটা হচ্ছে রায় মার্টিনের লেখা, প্রকাশনী, এইটা থেকে তোমরা বায়ুর উপাদানের গুরুত্বটা সুন্দরভাবে দেখতে পারবে। যেমন গ্যাসীয় উপাদান প্রোটিন জাতীয় খাদ্য সরবরাহ করে, নাইট্রোজেন উদ্ভিদ ও প্রাণীদের প্রোটিন খাদ্য সরবরাহ করে এবং উপাদানগত দিক থেকে জীবদের বৃদ্ধি বিকাশ ঘটাতে সহায়তা করে। অন্যদিকে সার উৎপাদন, নাইট্রোজেন রাসায়নিক সার উৎপাদনে কাজে সহায়তা করে, অর্থাৎ প্রোটিন বৃদ্ধিতে রাসায়নিক সার উৎপাদনে প্রোটিন বৃদ্ধি করলে বৃদ্ধি বিকাশ ঘটানো সম্ভব হয়। আর মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি ঘটায়। অক্সিজেন কাজ কি? অক্সিজেন হচ্ছে শ্বসন প্রক্রিয়া, শ্বসন কার্য চালানোর জন্য অক্সিজেন গুরুত্বপূর্ণ, অপরিহার্য এবং অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যমে লোহায় মরচে সৃষ্টি করে। কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদের খাদ্য তৈরি করতে কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন এবং বায়ুমণ্ডলের তাপের বন্টনে ও নিয়ন্ত্রণে এই গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ওজোন এটা অতি অতি বেগুনি রশ্মির প্রবেশে বাধা সৃষ্টি করে আর নিম্ন বায়ুমণ্ডলের তাপমাত্রার হ্রাস বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। এছাড়া জলীয় বাষ্প, জলীয় বাষ্পের গুরুত্ব কি? ঘনীভবন, এই জলীয় বাষ্পের গুরুত্বটি এটি আলাদাভাবে আমি বলছি। জলীয় বাষ্পের গুরুত্বর মধ্যে যে পয়েন্টগুলো আমরা পড়ব সেটি দেখো আমি এখানে পয়েন্ট আউট করে নিয়েছি। একটি হচ্ছে উত্তাপ বৃদ্ধি। কি করা হয় যে বায়ুমণ্ডল তার জলীয় বাষ্প সৌরতাপ শোষণ করে এবং ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরণে বাধা দেয়, ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত আবহাওয়া পরিবর্তন। আবহাওয়া পরিবর্তন কীভাবে ঘটায়? ঊর্ধ্ব আকাশে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে শিশির তাপ আবহাওয়ার পরিবর্তন ঘটায়। তাছাড়া ঘনীভবন অধঃক্ষেপণ সৃষ্টি, এটি বলা যায় এই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ, কুয়াশা, শিশির, তুহিন, বৃষ্টি এবং তুষার সৃষ্টি ঘটায়। অন্যদিকে বলা যায় যে বাষ্পীভবন, জলীয় বাষ্প বাষ্পীভবনের হারকেও নিয়ন্ত্রণ করে। এবার আসি ধূলিকণা। ধূলিকণা সম্পর্কে বলতে গেলে আমাদের কয়েকটি পয়েন্ট লক্ষ্য করব, যেটি এই বইটাতে লক্ষ্য করো অনুজবরণ সরকার, যেখানে বলছে ঘনীভবন, ধূলিকণা ধূলিকণা জলীয় বাষ্পের সঙ্গে মিশে যায়, ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয় এবং মেঘ ও বৃষ্টি সৃষ্টি হয়। অন্যদিকে ধূলিকণা সূর্যের আলো উত্তাপ ধারণ করে, এর ফলে বায়ুমণ্ডলকে উষ্ণ রাখতে সাহায্য করে। অন্যদিকে আলোর বিচ্ছুরণ, ধূলিকণা সূর্যরশ্মি বিচ্ছুরিত হয়ে দিনের বেলায় আকাশ আলোকিত থাকে, ধূলিকণা সূর্যরশ্মি বিচ্ছুরিত হয়ে দিনের বেলায় আকাশ আলোকিত থাকে, আর দিনের বেলাতে আকাশ অন্ধ আকাশ বেলাতেও আকাশ অন্ধকারে ডুবে থাকতো না হলে। মেঘ সৃষ্টি, বায়ুর ধূলিকণাকে আশ্রয় করে জলীয়বাষ্প আকাশে ভেসে থাকে, এই মেঘের সৃষ্টি হয়। অন্যদিকে নীল আকাশ, সূর্যরশ্মি ধূলিকণায় বিচ্ছুরিত ও প্রতিসরিত হয়ে সাত রঙের বর্ণালী তরঙ্গ সৃষ্টি করে, এতে নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম এবং বিচ্ছুরণ বেশি, তাই আকাশকে আমরা নীল লক্ষ্য করতে পারি।
তবে বায়ুমণ্ডলের সাধারণ ধর্মগুলি কী কী? বায়ুমণ্ডলে আমরা কোন কোন জিনিস লক্ষ্য করতে পারি? বায়ুমণ্ডলের সাধারণ ধর্ম যদি বলতে হয় তাহলে কয়েকটা পয়েন্ট লক্ষ্য করো। এক, বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য বা সাধারণ ধর্ম, যেখানে বলা হয়েছে যে বায়ুমণ্ডল বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় উপাদানের মিশ্রণ। দ্বিতীয়ত, বায়ুমণ্ডল যত উষ্ণ হবে তত হালকা, শীতল হবে তত ভারী। ঘনত্ব বাড়লে বায়ুচাপ বাড়ে, ঘনত্ব কমলে বায়ুচাপ কমে। উষ্ণতা বাড়লে আয়তন বাড়ে, উষ্ণতা কমলে আয়তন কমে। আবার জলীয়বাষ্প থাকলে সেটি বিশুদ্ধ বায়ুর তুলনায় একটু হালকা বেশি হয়। এই গেল বায়ুমণ্ডল কী এবং বায়ুমণ্ডলের উপাদানগুলি সম্পর্কে আলোচনা। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, যেখানে আমি আলোচনা করেছি বায়ুমণ্ডল রাসায়নিক উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ এবং উষ্ণতা তারতম্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ। সেখানে homosphere, heterosphere, troposphere, stratosphere, mesosphere, ionosphere ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছি। ধন্যবাদ। এই ভিডিওর আলোচনাগুলি তোমাদের যদি বোধগম্য হয় এবং খুব সুন্দর লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে তারাও উপকৃত হয়। ধন্যবাদ।